নেশা-নারী-তাস তীলে তীলে সর্বনাশ। নারী যেখানে ভেজাল সেখানে ভাইয়া। এডমিশন টাইমে এই নারী নিয়ে অনেক ভেজালে পড়তে হয়। কোন টপিকটা থেকে? এক কথায় প্রকাশ থেকে। এবং এই এক কথায় প্রকাশ থেকে তুমি যে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দাও না কেন এক মার্ক আসে। এবং তুমি দেখে নাও যে নারী নিয়ে কি ধরনের ভেজালগুলো থাকে এক কথায় প্রকাশের মধ্যে। এবং এই প্রশ্নগুলোই বারংবার অনেকবার এসেছে বিভিন্ন বিশ্ববিদ্যালয় পরীক্ষায়। তো চলো আমরা দেখে নিই নারী নিয়ে কি কি ভেজালে পড়তে হয়। দেখো, নেশা-নারী-তাস তিলে তিলে সর্বনাশ। দেখো, যে নারীর স্বামী ও পুত্র নেই, যে নারীর স্বামী ও পুত্র নেই তাকে আমরা বলবো অবীরা। কি বলবো ভাই এক কথায়? অবীরা। দেখো, নারীর দুটি পুত্র, অর্থাৎ যে নারীর দুটি পুত্র আছে, কয়টা পুত্র ভাইয়া? দুইটি পুত্র। যে নারীর দুইটি পুত্র আছে তাকে বলবো দ্বিপুত্রিকা। কি বলবো? দ্বিপুত্রিকা। এবং হচ্ছে যে নারীর একটি মাত্র পুত্র আছে তাকে আমরা বলবো কাকবন্ধা। কি বলবো? কাকবন্ধা। অর্থাৎ একটা পুত্র থাকলে কাকবন্ধা এবং দুইটি পুত্র থাকলে হচ্ছে দ্বিপুত্রিকা, পুত্রিকা। তারপর দেখো, যে নারীর সন্তান বাঁচে না, মানে যে নারীর কোনো সন্তান বাঁচে না, জাস্ট মানে কোনো সন্তানে তার বাঁচে না, তাহলে তাকে আমরা কি বলবো? মৃত বৎসা। অর্থাৎ যে নারীর কোনো সন্তান বাঁচে না তাকে আমরা বলবো কি? মৃত বৎসা। এরপর দেখো, যে নারীর হিংসা নেই, সুশীল ভদ্র নারী, যে নারীর মনে কোনো হিংসা নেই, ঠিক আছে, তাকে আমরা বলবো অনুসূয়া। কি বলবো? অনুসূয়া। তারপর দেখো, যে নারীর বিয়া হয়নি, যে নারীর এখনো কোনো বিয়া হয়নি তাকে বলবো আমরা অনুরা। কি বলবো ভাইয়া? অনুরা। যে নারীর এখনো বিয়া হয়নি তাকে বলবো অনুরা। এবং যে নারীর পাঁচটি স্বামী আছে তাকে বলবো পঞ্চভর্ত্রিকা। কি বলবো? পঞ্চভর্ত্রিকা। এরপর দেখো, যে নারীর হাসি সুন্দর, যে নারী অনেক হাসে, হাসি দেখে যাদের ছেলেরা যাদের প্রেমে পড়ে, যে নারীর হাসি সুন্দর তাদেরকে বলবো হচ্ছে সুচিস্মিতা। কি বলবো? সুচিস্মিতা। যে নারীর প্রিয় কথা বলে, অর্থাৎ যে নারী প্রিয় কথা বলে, অনেক মেয়ে আছে না, অনেক নারী আছে না সুন্দর সুন্দর কথা বলে মন ভোলায়, এই যে এইসব নারী, যে নারী হচ্ছে প্রিয় কথা বলে তাদেরকে বলবো আমরা প্রিয়ঙ্বদা। কি বলবো ভাইয়া? প্রিয়ঙ্বদা। এবং হচ্ছে কি, যে নারী সম্প্রতি বিয়ে করেছে, অর্থাৎ এই কেবলমাত্র বিয়ে করেছে যে নারী, তাকে আমরা বলবো নবরা। কি বলবো? নবরা। কি বলবো? নবরা। এই যে নারী নিয়ে যে লাইনগুলো দিলাম ভাই এক কথা প্রকাশ থেকে, এই এক কথা প্রকাশ থেকে তুমি দেখবা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় এই নারী নিয়ে যতগুলো আমি বাক্য বলছি সবগুলো কম বেশি এসেছে সব জায়গাতেই। সো তোমরা মনোযোগ দিয়ে এই লাইনগুলো মুখস্থ করবা এবং এই নারী জাতীয় যত সমস্যা আছে নারী থেকে অনেক দূরে থাকবা, না হলে এডমিশনে কি একদম পিছিয়ে পড়বা সবাই।